এই লাইটিংটা কিন্তু দুর্গাপুজোরই, এখনো আছে জগদ্ধাত্রী পুজো অবধি। আমি এখন আছি লেক কালীবাড়ির একদম সামনে। এই লাইটিংটা দুর্গাপুজোর সময় অপরূপ সুন্দর লেগেছিল। এই লাইটিংটাকে কিন্তু ওরা এখনও রেখে দিয়েছে। লেক কালী বাড়িতেও কিন্তু একটা খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়, মায়ের মূর্তিটা দেখার মতো নয়। আমি কিন্তু প্রতি বছর আসি। আর এখানে মাঝখানে একটা শিবলিঙ্গ বসানো হয়েছে, যেটার কিন্তু এখন নিয়মিত I think পুজো হয়। এই হলো মন্দির, এখানেই কিন্তু ওদের যত পুজো হয় দুর্গা পুজো থেকে শুরু করে সব কিন্তু এখানেই হয়। এই যে এইটা করা হয়েছে, এখানেও কিন্তু এখন খুব সুষ্ঠুভাবে পুজো করা হয়, রোজ কিন্তু পুজো হয়। আর বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। চলো বাবা দর্শন হয়ে গেছে, এবার একটু মায়ের দর্শন করি। আর এখানে মায়ের মূর্তি সত্যি কোনো কথা হবে না। কলকাতায় যদি তুমি খুব এস্থেটিক মূর্তি দেখো তাহলে কিন্তু এই মূর্তিটা তোমার সোজা চোখে পড়বে। এই হলো লেক কালীবাড়ির পুরো মণ্ডপটা, খুব সুন্দর তোমার এখানে লাইটিং করেছে। আর সামনে আছে মায়ের মূর্তি। হ্যাঁ, একটু আগে যেতে হবে তাই তো দেখার জন্য। এখানে আপাতত কিন্তু পুজো আর যজ্ঞের কাজ চলছে, হ্যাঁ যজ্ঞের প্রস্তুতি চলছে। আর এই হলো তোমার মায়ের মূর্তি। মায়ের মূর্তি কিন্তু অপরূপ সুন্দর, কোনো মানে কথা হবে না। তুমি জাস্ট ব্যাকগ্রাউন্ডটা দেখো, আর তার সাথে তুমি মায়ের পশ্চারটা দেখো কীভাবে দাঁড়িয়ে আছে। ও সিংহমাকে মিস করলে চলবে না, সিংহমাকে কিন্তু প্রচণ্ড ফিরোসাস লাগছে তাই না? এদের এখানে কিন্তু প্রতিটা পুজো বেশ গ্র্যান্ড, মানে বড় করে হয়। এই বছর জগদ্ধাত্রী পুজোরও কিন্তু তার বিকল্প নেই। একটু পরেই শুরু হবে নবমীর সন্ধ্যা আরতি। আর এই হলো মায়ের মূর্তি লেক কালী বাড়ি। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো BongNaBangali।